কি হয়েছে আব্বু?
এটা কখন আমি কি করতে করবো?
কখন আমি এখানে গোসল করব? তা পানি তো পড়বে, কখন পড়বে বলো তো?
আমার পানি পড়ছে না।
ও বাবা, পানি পড়ছে না। এই পানি পড়ছো না কেন রিমন? পানি পড়ছে না,
না, পানি পড়ছে না।
এবারে কি করা যায় বলো তো?
না, করা খাইছে না।
কি করা যায় বলো? পানি পড়ছে না, কি করব বলো তো দেখি।
না, আমার বেশি যাবে না, আমি করে করবো।
তোমার জামা ভিজে যাবে না তো, তুমি গোসল করবে। এটা তোমাকে কে দিয়েছে?
পিপি।
পিপি দিয়েছে। তুমি পিপি কোথা থেকে এনে দিয়েছে এটা?
ওখানে।
ওখান থেকে দীঘায় গিয়েছিল পিপি ঘুরতে, তোমার জন্য এনে দিয়েছে।
না, আমি কাজে খাবো।
কি খাবে? গাজর খাবে? রিমন, এটা কেমন কি?
না না না, এটা কাই
এটা কি? কি গাড়ি?
বিবি কাই ওখানে এনে দিয়েছে।
তাই, এটা ট্র্যাক্টর। ঠিক আছে, খেলা করো।